তো বন্ধুরা, একদিন পর ভিডিও বানাতে চলে এলাম। আর আমার গলাটা একদম খারাপ হয়ে গেছে, বসে গেছে গলাটা। আর এই যে তোমাদের ক্যামেরাম্যান দাদা এতদিন ছিল না, তাই আমার ভিডিও করা হয়নি। তো আজ ওর কাজ একটু কম ছিল, তো এসেছে আজকে ভিডিও করতে। আজকে জমিয়ে ভিডিও করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, প্লিজ আমার সাথে দেখো। তো এবার আগুনটা ধরিয়ে নেব, উনুন ধরিয়ে নেব, কিন্তু একদম ঠান্ডায় কুয়াশায় সব কিছু ভিজে আছে, হচ্ছে না। এই যে, তো এই যে হয়ে গেছে। আমি বাতি আনতে ভুলে গিয়েছিলাম। তো নারকেলের পাতা নিয়েছি, নারকেলের পাতা দিয়ে এইভাবে উনুনটা ধরিয়ে নেব। আর কালকে কোথায় গিয়েছিলে তুমি? রাস দেখতে গিয়েছিল বন্ধুরা, জানো? আর ও এমন রাস দেখেছে, রাত্রি 2টোর সময় এসেছে, এসে ঘুমিয়েছে। আর এখন বাজে 9টা 9:30, এখন মাত্র ঘুম থেকে উঠেছে। আর রাসে গিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি যাইনি, ওর কাকুর সাথে গিয়েছে দাদা।
ওই দেখো বন্ধুরা, কি কি উপকরণ নিয়েছি।
এই যে গাঁদা ফুল নিয়েছি, আজ গাঁদা ফুলের পকোড়া হবে। গাঁদা ফুল দিয়ে ঠাকুরের পুজো হয়, এবার আমাদের পেট পূজা হবে। আর এই যে সরষের তেল নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, আর চালের গুঁড়ি নিয়েছি, আর নিয়েছি বেসন। এই যে রসুন নিয়েছি, থেতলে নিয়েছি রসুন, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি কুচি করে নেব। পেঁয়াজ নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, ওইটাকে কুচি কুচি করে নেব। আর নিয়েছি নুন আর জিরে গুঁড়ো, আর নিয়েছি গাঁদা ফুল। গাঁদা ফুল তো অবশ্যই লাগবে, গাঁদা ফুলের পকোড়া যখন হবে। এই যে গাঁদা ফুল নিয়েছি। তো বন্ধুরা, উনুন ধরিয়ে নিয়েছি, আবার কড়াইটা বসিয়ে দেবো। আর ওইদিকে কড়াইটা গরম হতে থাকবে, আর আমি গাঁদা ফুলগুলো কেটে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, গাঁদা ফুলটাকে ধরে এইভাবে করে কেটে নিয়েছি। এই যে এই বুটাটা ফেলে দেব, আর এই যে এইভাবে করে কেটে নেব। তো সব গাঁদা ফুল আমি এইভাবে করেই কেটে নেব। এই যে আমি একবার ফুল নিয়ে এসেছি, আর্য গিয়ে আবার নিয়ে এসেছে। এই যে এই ফুলটা ভালো করে ফুটেনি, কিন্তু ও নিয়ে এসেছে। ও পকোড়া খেতে ভীষণ ভালোবাসে, তো দেখলো যে আমি গাঁদা ফুলের পকোড়া বানাচ্ছি, ও আবার চট করে নিয়ে এসেছে। আর ফুলটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যদি পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। এই যে জল দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই যে পোকা একটা বেরিয়েই গেছে। এবার এই পেঁয়াজটাকে গ্রেট করে নেব।
একটা বাতো, একটাই, একটা বাতো।
ঠিক আছে, এবার কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দেব।
আর বাতিও না, আর
দুটো দুটো লাগবে। বন্ধুরা, আমার ওইদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আর ওইদিকে তেলটা গরম হতে থাকবে, আর আমি ব্যাটারটা বানিয়ে নেব, ফুলগুলো মেখে নেব। তো ফুলগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার মেখে নেব। তো এবার ফুলগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো বেসন, এবার দিয়ে দেবো চালের গুঁড়ি, এবার দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, এবার দিয়ে দেবো রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
কিন্তু আর কাঁচা লঙ্কা হচ্ছে।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুড়িয়ে নিয়েছিলাম যে পেঁয়াজ, ওই পেঁয়াজ। এবার ভালো করে মেখে নেব।
ফটো একসাথে
তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ওগুলো।
দেখি তোমার কি এরকম করে বড় বড় করে হবে তে।
বড় বড় বড়া হয় নাকি? পকোড়া তো ছোট ছোট হয়।
ধর না।
কি বেটেছি,
হ্যাঁ, এগুলো ভেতর ধরে না। হ্যাঁ,
কি বেটেছি বাবা?
এগুলো
এগুলো কি বল, নাম বল। তোমার পকোড়াগুলো ওই পিঠ হয়ে এসেছে, এবার উল্টে দেব। কি দারুণ কালার এসেছে, তাই না বলো? তোমার পকোড়াগুলো ভাজা হয়ে এসেছে, এই যে কি লাল লাল মুচমুচে হয়েছে। এবার নামিয়ে নেব।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
খাবে তো বাবা?
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
কিছু পকোড়া ভেজে নিয়েছিলাম, আর কিছু বাকি ছিল, ওইগুলো এবার ভেজে নেব। এতক্ষণ প্রচণ্ড কুয়াশা পড়েছিল, এখন একটু রৌদ্র উঠেছে।
নম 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 নম। বাম্বু খুব টেস্টি হয়েছে।
তো আমি একটা খেয়ে দেখবো কেমন হয়েছে, একদম মুচমুচে হয়েছে, খুব ভালো লাগছে খেতে। আপনারা এবার বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনারা প্লিজ আমার এই পকোড়ার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।